الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. পূবালী ব্যাংক কর্মকর্তা, অবসরপ্রাপ্ত কর্মকর্তা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকে এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের পূবালী ব্যাংক লিমিটেড হবিগঞ্জ মৌলভীবাজার অঞ্চলের সম্মানিত উপমহাব্যবস্থাপক এবং অঞ্চল প্রধান, তিনি নিজেও একজন বিশিষ্ট লেখক, কবি। আজকের আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মুশফিকুর রহমান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের, বিশেষ করে আমার বিশিষ্ট বন্ধু, সোনালী ব্যাংকের সাবেক এজিএম এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত অ্যাডভোকেট মুস্তাক আহমদ মম। উপস্থিত আছেন পূবালী ব্যাংকের অবসরপ্রাপ্ত কর্মকর্তাবৃন্দ এবং পূবালী ব্যাংক আঞ্চলিক কার্যালয় সহ বিভিন্ন শাখা থেকে আগত কর্মকর্তাবৃন্দ, কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রথমেই আমাদের অঞ্চল প্রধান মহোদয়কে ধন্যবাদ জানাই। এর আগেও আমরা এখানে একটি প্রোগ্রাম করেছি, আমাদের প্রধান কার্যালয়ের নেতৃবৃন্দ ছিলেন, তিনি অত্যন্ত হেল্পফুল একজন মানুষ। সেই অনুষ্ঠানেও তিনি আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছেন এবং সারা বাংলাদেশে পূবালী ব্যাংকের যারা বর্তমান নির্বাহীরা আছেন, সবাই আমাদেরকে সহযোগিতা করেন। এর কারণ হলো দুইটা। একটা হচ্ছে, একজন কর্মকর্তা হিসাবে উনাকেও একদিন অবসরে যেতে হবে, একটা আসলে কঠিন বাস্তবতা। আর আমরা অবসরে গিয়েছি, অর্থাৎ সকলকেই একই পরিণতি ভোগ করতে হবে। নাম্বার 2 হচ্ছে, আমাদের যে এই সংগঠন, এই সংগঠন কিছু কল্যাণমূলক কিছু দাবি দাওয়া কর্তৃপক্ষকে পেশ করেছেন। যেমন ধরেন যে আমাদের জন্য একটা অফিস কক্ষ বরাদ্দ, আসবাবপত্র সহ, এবং আমাদের মৃত্যুকালীন, মৃত্যুর সময়ে তাৎক্ষণিকভাবে 40,000 টাকা সোনালী ব্যাংকের, আমার বন্ধু আছেন, তো সোনালী ব্যাংকের মতো এখানে লেখাও আছে, সোনালী ব্যাংকের মতো যে 40,000 টাকা বাড়িতে পৌঁছিয়ে দেওয়া এবং সাধারণভাবে সম্মানিত গ্রাহকদেরকে এফডিআর বা ডিপোজিট রাখলে যে মুনাফা দেওয়া হয়, আমাদেরকে এর চেয়ে 1% বেশি মুনাফা দেওয়া এবং ঈদ বোনাস সহ বৈশাখী বা বিভিন্ন উৎসব বোনাস অন্যান্য ব্যাংকে, সোনালী ব্যাংক সহ অন্যান্য ব্যাংকে দেয়, অন্যান্য ব্যাংকের মতো আমাদেরকে প্রদান করা। আরও কিছু দাবি দাওয়া ছোটোখাটো আছে। আমি বিশ্বাস করি, যেভাবে বর্তমান কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করছেন, উচ্চতর কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করবেন এবং আমার বিশ্বাস যে ধাপে ধাপে পূবালী ব্যাংক যেভাবে এগিয়ে যাচ্ছে, সারা বাংলাদেশে এই পূবালী ব্যাংক একটা মডেল। আমি একটা আর্টিকেল লিখেছি, সেখানেও পূবালী ব্যাংকের কথাই আমার মনে হয় চার ভাগের এক ভাগ লিখেছি। বিভিন্ন পত্রিকায় আসবে, আগামীকালকে একটা পত্রিকায় আসবে। তো এটি আসলে পূবালী ব্যাংকে কোনো পরিচয় দিইনি আমি, কিন্তু পূবালী ব্যাংকের যেহেতু বর্তমানে আমি একজন গ্রাহক, এই গ্রাহক হিসাবে আমি আমার মূল্যায়ন করেছি। তো যাই হোক, এই রমজান মাসে আমাদেরকে ইফতার পার্টি করার জন্য উদ্বুদ্ধ করেছেন প্রধান কার্যালয় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেখানে কমিটি আছে সেখানে ইফতার মাহফিল হচ্ছে এবং মাহে রমজানের তাৎপর্য নিয়েও কথাবার্তা হচ্ছে। তা আমি পবিত্র কোরআন থেকে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান আল্লাহ ঘোষণা করছেন যে তোমাদের উপর রমজান শরীফের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনিভাবে পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। ফরজ মানে আবশ্যক, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া মানে কি? তাকওয়া হচ্ছে এমনভাবে নিজের যাপিত জীবনকে পরিচালনা করা, যেভাবে অন্যের হক নষ্ট না হয়, আপনার দ্বারা অন্য অসম্মানিত না হয়, আপনার কথা এবং কার্য দ্বারা অন্য মানুষ ক্ষতিগ্রস্ত না হয় এবং আপনি দুর্নীতিমুক্ত জীবনযাপন করতে পারেন। এবং সব সময় একটি ড্রাইভার যখন গাড়ি চালায় এবং গাড়ির যে রাস্তার দুদিকে যদি ধরেন একটা দুইটা নদী থাকে বা সাগর থাকে, আমরা এবং সাগরের পাড়ে রাস্তা থাকে, ড্রাইভার যেভাবে সতর্ক হয়ে গাড়িটা চালাবে যাতে ওইদিকে না পড়ে যায়, তাকওয়াটা হচ্ছে সেরকম যে সব সময় আপনি মহান আল্লাহকে ভয় করবেন। এই কাজটা আসলে আমি করছি, এটা কি আসলে করা ঠিক, আদৌ ঠিক কি ঠিক না? যখন আপনি এই চিন্তা করবেন, তখন সব কাজেই কিন্তু আপনি যে ধর্মেরই হন না কেন, আপনাকে তখন ওই খারাপ কাজে উদ্বুদ্ধ করবে না। তবে আপনার মানসিক অবস্থার সাথে আপনি কথা বলতে হবে। তো আমাদের মুস্তাক ভাই আসছেন, উনি রিটায়ার্ড ব্যাংক অফিসার ফোরামের উনি সম্মানিত সভাপতি এবং ভেরিয়াস কাইন্ডস অফ অর্গানাইজেশনের সাথে উনি সম্পৃক্ত এবং আমরা একসাথে আমরা ব্যাংকে অনেক কাজ করেছি। এটা বলার সময় নাই, পরে প্রধান অতিথি বলবেন। আমার মনে হয় উনি 2-1 মিনিট একটু কথা বলবেন। এইচ এম মুস্তাক আহমেদ।